আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আর আমার হাতে তো দেখতা পাররা একটা কড়াই আছে আর ডিম আছে, বুঝরা তো কিতার লাগি। আর বাংলাদেশো সবাই হচ্ছে এন্ডা, রইদের মাঝে এন্ডা ভাজি কইরা ভাইরাল হইতেছে। তো আজকে আমি আপনারে দুবাইয়ের রইদের মধ্যে এন্ডা ভাজি করিয়া দেখাইমু। তো এই যে আমার হাতে একটা এন্ডা আর ওই ইয়েটা আছে, তাওয়াটা আছে, এটা গরম করমু। এটা গরম হচ্ছে, রইদের তাপে গরম হচ্ছে। আর দুবাইয়ের রইদের মধ্যে এন্ডা ভাজি করে আপনাদেরকে দেখাবো। আজকে এন্ডা ভাজি করে খাইবো। দেখছেন, বাংলাদেশের রইদের মধ্যে এন্ডা ভাজি হয়, আর দুবাইয়ের রইদেও এন্ডা ভাজি হইব না মানে? দেখছেন, দেখেন, একটু ওয়েট করেন, তাওয়াটা গরম হইলেই এন্ডাটা ভাঙিয়ে দিব। গরম হয়েছে না? আমি অনেকক্ষণ রাইখা দিছি এখানে, আপনাদেরকে দেখামু, একবারে লাইভ প্রুফ দেখামু, এখানে কোনো কাটবাজি নাই। এই যে এন্ডাটা গরম হয়েছে, অনেকটা গরম হয়েছে। আজ দেখাইমু, পুরা ভিডিও দেখেন, এন্ডা ভাজি হইব, দেখবেন। দুবাইয়ের রইদে এন্ডা ভাজি, বিষয়টা তো বুঝতে পারছেন। বাংলাদেশের গরম আর দুবাইয়ের গরম কি এক? এন্ডা ভাজি করবো, আপনারা দেখেন সবাই এন্ডা ভাজি করতেছে, তো আমি আর বাদ যাব কেন? আজকে এন্ডা ভাজি করব, সাথে থাকেন। গরম হয়েছে, ওমা, হিট হয়েছে। ওরে, ছাদটা তো আরো বেশি গরম। আজ এন্ডা ভাজি করে কিন্তু দেখাবো, দেখেন, সাথে দেখেন। অনেকক্ষণ ধরে গরম দিছি, এই যে ভাঙতেছি, দেখেন। সাইরা দিমু, সাইরা দিলাম। আপনাদেরকে দেখাইতেছি, এই যে, এই যে দেখাইতেছি, দেখেন, আমি সাইরা দিলাম, হইতেছে নি? হইতেছে না?
হইব মনে হয় নাকি, বুঝি না কিছু। আমি আধা ঘন্টা কিন্তু হিট দিছি এই তাওয়াটায় রোদির মধ্যে রাইখা, ডিম কিন্তু হয় নাই। তার মানে বুঝতেই পারছেন যে রোদের মধ্যে কখনো ডিম ভাজি হয় না, বুঝছেন? রোদের মধ্যে কখনো ডিম ভাজি হয় না। যে সকল কন্টেন্ট ক্রিয়েটর সবাই রোদের মধ্যে ডিম ভাজি করতেছেন, এটা কিন্তু সত্যি না। আসলে এটা একটা, এরা ভিডিও ভাইরাল করার জন্য এগুলো করতেছে। আমি আধা ঘন্টা এটা আপনারা বিদেশের রোদ তো বুঝতে পারছেন, মিডল ইস্টের রোদ, আধা ঘন্টা যাবত এইটারে। তো ভাই, যারা আন্ডাবাজি কইরা ভাইরাল হইছেন, আপনারা কিন্তু আমারে আবার গালি দিবেন না, আমি কিন্তু সব কিছু ফাঁস করিয়া দিছি। এই যে ডিম কিন্তু খাওয়ার জোগাই হয় নাই, দেখছেন নি? আজকে সব কিছু ফ্লাশ করিয়া দিলাম। রোদে কখনো ডিম ভাজি হয় না, বাংলাদেশে এই পরিমাণ রোদ তো এখনো হয় নাই যে ডিম ভাজি হবে। দেখছেন, মিডল ইস্টের রোদে ডিম ভাজি হয় না, আর বাংলাদেশের এই গরমে ডিম ভাজি হইব? তো ভিডিওটা কেমন হলো সবাই আপনাদের মতামত জানাবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।